অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস সব ধরনের ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে রুখে দিতে জাতীয় ঐক্যের ডাক দেন। তার ডাকে সাড়া দিয়েছে দেশের সব রাজনৈতিক দল, ধর্মীয় নেতা ও শিক্ষার্থীরা। এমনকি হিন্দু সম্প্রদায়ের নেতারাও ভারতের অপপ্রচার রুখে দেওয়ার ঘোষণা দিয়েছেন। ভারতের সংখ্যালঘু নির্যাতনের কল্পকাহিনী বানিয়ে অপপ্রচার, দিল্লিতে আশ্রিত খুনি হাসিনার অপতৎপরতা রুখে দিতে সব মতপথের রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে ডক্টর ইউনূসের পাশে থাকার দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। ইউনূসের এই ডাকে সাড়া দিয়েছে দেশের সব রাজনৈতিক দল, ধর্মীয় নেতা ও শিক্ষার্থীরা। এমনকি হিন্দু সম্প্রদায়ের নেতারাও ভারতের অপপ্রচার রুখে দেওয়ার ঘোষণা দিয়েছেন। দলমত ধর্মবর্ণ নির্বিশেষে এক পতাকা তলে হাজির হওয়ার তিনটি ছবি এখন ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। ছবিগুলো শেয়ার করে পতিত স্বৈরাচার ও তাদের বিদেশি প্রভুদের করা বার্তা দিয়েছেন নেটিজেনরা। বলছেন, গোটা জাতি যখন ঐক্যবদ্ধ তখন আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র করেও কোন লাভ হবে না। দেশবিরোধী আওয়ামী ফ্যাসিবাদ ও আগ্রাসী ভারতের কোন ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না। সার্বভৌমত্বের উপর আঘাত আসলে হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ হয়ে প্রতিহত করবে।
আমাদের মধ্যে ঢুকে একটা বিশৃঙ্খলা তৈরি করে তাদের স্বার্থ হাসিল করে, এটা আমরা চাই না। এটা হলো বাংলাদেশ, আমরা বাংলাদেশের সকল জাতিরাই সমানভাবে বাঁচতে চাই এবং বেঁচে আছি, কোনো তো সমস্যা নেই।
আমাদের কোন মিডিয়া কোথায় কি অপপ্রচার করতেছে এটা ওই দেশের বিষয়, এটা আমাদের বিষয় না। আমরা কি প্রচার করতেছি এটা হচ্ছে বড় বিষয়।
মুহূর্তে আমাদের বাংলাদেশ একটা কঠিন সময়, আমরা একটা স্পর্শকাতর অবস্থার মধ্যে আছি, তাহলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে।
ঐক্যবদ্ধ হয়েছি। যে মিডিয়ায় অপপ্রচার চালাচ্ছে তাদের আমরা প্রতিরোধ করব।
বারবার যখনই আমাদের কথা বলার সুযোগ হয়েছে আমরা তাদেরকে তুলেছি যে আপনারা মিডিয়ার এই ভূমিকাকে আপনারা একটা কার্টেইল করতে হবে। কোঅর্ডিনেটেড ক্যাম্পেইন যেটা আপনারা চালাচ্ছেন, মিস ইনফরমেশন, এটা আসলে দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জন্য হুমকি স্বরূপ।
আন্তর্জাতিক সম্মেলন করার জন্য সম্প্রীতি সম্মেলন এবং বিশ্ব থেকেও আমরা যাতে সেরকম লিডার আমরা এনে এদেশের মিশনগুলোকে, ঢাকাস্থ যে কূটনীতিক মিশনগুলো আছে, যারা আমাদেরকে দেখুক যে আমরা শান্তির মধ্যে মেলবন্ধনে আমরা অবস্থান করতে চাই।
হাসিনার নেতৃত্বে যে fascist government, Awami League government যে গণহত্যা চালিয়েছে, এটা স্বীকৃতি আগে ভারতকে দিতে হবে। ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে অবশ্যই তাদের যে মিডিয়ার যে ভূমিকা, এটা আমরা
দেশের মানুষ যেভাবে ধর্মীয় সম্প্রীতির উজ্জ্বল উদাহরণ তৈরি করেছে, এটা পৃথিবীতে আসলেই বিরল। কোনো প্রপাগান্ডা যেন আমরা কেউ কোনোভাবে পা না দিই।
আমরা অমুসলিম ভাইদেরকে পাহারা দেই, তাদের মন্দিরকে পাহারা দেই। সকলে মিলে দেশের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে তাদেরকে ঐক্যবদ্ধভাবে কঠিন হস্তে দমন করব ইনশাআল্লাহ।